ও তুই জান আমার দাবার লাভ আমি পারবো না, আমি পড়ার দাবার শুনে।
বাহামা বাহামা ব্রাহ্মা ব্রাহ্মা বাচ্চা,
কি এটা? মিরশান্নী হাটে অবস্থান করতেছি 23শে জুলাই, আরো আইতেছে 23শে জুলাই 2025, রোজ হচ্ছে বুধবার।
ব্রাহ্মা বাচ্চা ভাই, আরো ভাই আরো ব্রাহ্মা বাচ্চা আইতাছে
আজকের হাটে হচ্ছে একটা বেশ সুন্দর, ভাই ধাক্কা দেন তো এদিকে, যেহেতু সকালবেলা এখন হচ্ছে গরুর হচ্ছে ওইরকম পরিচর্যা হয় নাই।
ভাই, মাত্র গাড়িতে নামছে গরু।
ভাই মোবাইলটা একটু বের করেন তো, সকাল কয়টা বাজে একটু দেখতেছি।
9:41
9টা হচ্ছে 41 বাজতেছে। কেমন কি চাইলেন আজকের দিনে আর কি?
ভাই, এটা চাওয়া দাম 190,
আচ্ছা আচ্ছা,
আর কেউ যদি নেয় এটা ভাই বেচা বিক্রির দাম 180। এটা একদম 100 বাহামা বাচ্চা, যে রাজবংশ খাইয়া গরু নিব।
যাই হোক আছে আর কি আজকের হাটে আর কি। ওই পাশে কিছু ফ্রিজিয়ান বাচ্চাও আছে, আর ওই পাশে কালোর মধ্যে একটা আছে, ওইটাও আলহামদুলিল্লাহ ভালো শেপে আছে আর কি। আসলে আজকের দিনে মনে হচ্ছে যেন মতিন ভাই ফ্রিজিয়ান গরুর মেলা বসাই দিছে আর কি। এই যে শুধু হচ্ছে আজকে ফ্রিজিয়ানের সারি সারি ফ্রিজিয়ান দেখা যাইতেছে। ওই পাশে হৃদয় আছে। হৃদয় কি অবস্থা?
জীবনটা তেজপাতা।
জীবনটা তেজপাতা। আজকে কয়টা আছে ফ্রিজিয়ান? 35টিয়া। তাহলে তো মানুষের লট কিনতে পারবো 4টা 5টা করে,
আচ্ছা, যে যে দাম কবে তে পাইবো 105, 10, 15, 20, 30, 35, 150 পর্যন্ত।
যে দাম কবতে এই ফ্রিজিয়ান
আচ্ছা, এটা আপনার বামা আছে।
এটা কত? নাম আছে।
ভাই, 20 টাকা দাম ছিল 115, 105 দিয়ে।
হ্যাঁ, আর এডি অনেক দাম নাই রে, এডি নাই দাম নাই রে, হুদা হুদি চাইছো না।
কোন সাজেশন 20 দাম কোন? সাজেশন 20 দাম কোন? যা আছে তা কোন।
65 দিন।
এই যে দাম করছেন টাকা, আর দাম কোন?
65 দাম কইলো। আরেকটা কইলে কি দিয়া দিবে?
কইলে দিয়ে দিতে পারি।
ও আচ্ছা আচ্ছা হৃদয়, ইয়া ওই একটু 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 এটা এটা কি আছে?
এটা বাহামার খরচ ভাই।
বা আমার ক্রস দামে দামে
দাম ছিল ভাই 170, 75, 550।
550। বাইরে তো আরো বেশি কইছে,
কক ভাই,
190 চাই 80 কইয়া দিছে,
কক এটা বাটা পাড়াবাড়ি উড়ে নাই।
মানে 105 50 40 ভেঙ্গে হইতো না। আর এইটা
হালকা 60 জনের দাম করছে, এটার দাম 150 কিছু ব্যাংক
কত কইছে? এইটা
সেম কোয়ালিটির।
60 পড়বো। ওইটা 40 ভেঙ্গে হইলে আমি নিয়ে নিতাম, আমার লাগে।
না ভাই,
40 ভেঙ্গে হইতো না।
হ্যালো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দর্শক, 40 ভেঙ্গা হৃদয়ের দাম দিলাম। হৃদয় একটু নাম্বারটা কত?
01889561145।
আচ্ছা, আর যে ফ্রিজিয়ান যে বাচ্চাগুলো আছে এগুলা?
এটি 10 5 110 5 100 ব্যাংকে কিছু আছে আর 100 উপরে কিছু আছে।
আচ্ছা আচ্ছা দর্শক, 10 5 এই মাথা তো ওই মাথা একেবারে।
গরু সব করে দেয়া
এই যে মতিন ভাইয়ের ওই গরু নাকি আরো আসতেছে।
ভাই গরু আরো আইতাছে।
চলে দেখার মতন ফ্রিজিয়ান বাচ্চা আজকের হাটে মতিন ভাই নিয়ে এলো।
গরু ভাই পানিও খাওয়াইতারছি না, ডাইরেক্ট গরু নামছে, ডাইরেক্ট নামছে গরু।
পানিও খাইছে না, ডাইরেক্ট তো চালান আইসা নামছে। হুম হুম
25 দিন ভাই। আর এড়িয়ে আছে দাম সামলা।
দর্শক 75 দাম বললো। আসলে সকালবেলা হাটে আসলে একটা সুবিধা, নিরিবিলি দেখা যায়, কথাবার্তা বলা যায় আর কি। সবগুলা বাচ্চারই হচ্ছে কি পায়ের শেপ ভালো।
ভাই দুধের বাচ্চা এটা।
দুধ বাচ্চা, ও বাবা, দুধের পশমটা এমন আছে।
হ্যাঁ।
যারা আজকে মিরশান্নী হাটে আসতে চান আজ চলে আসতে পারেন। কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলা আর কি মিরশান্নী হাট প্রতি বুধবারে বসে। আপনারা চাইলে আজকে চলে আসতে পারেন। প্রচুর পরিমাণ আজকে এই যে সকালবেলা এই যে হৃদয় গনতেছে, মতিন ভাইয়ের কাছে হচ্ছে 35+ ফ্রিজিয়ান বাচ্চা আছে। হৃদয় কই মানে যে যা কয় আজকে দিবা তো, মানে 90 থেকে 110-এর মধ্যে সব
বলছিলাম ভাই, ইনশাল্লাহ ভাই। 110 15 আবার 20ও আছে ভাই, দু চারটা আছে।
20 আছে, দুই চারটে। আচ্ছা আচ্ছা, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তাড়াতাড়ি চলে আসেন মিরশান্নী হাটে আজকে।